তো বন্ধুরা, এখন রয়েছি জগন্নাথ ধামে, দীঘা জগন্নাথ ধামে। অনেকে বলছে, ভাই এখানে কি করতে গেছিস, তোর ভিডিও দেখে আনফলো করে দিলাম, যদি জগন্নাথ ধাম দেখতে হয় পুরী যা। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি কী বলো তো, আমার রাজ্য পশ্চিমবাংলা, তো আমার রাজ্যে আমি হচ্ছে রাজ্যবাসী। তো রাজ্যবাসী হিসাবে আমার রাজ্যের কাছে যেটুকু পাওনা, যেটুকু পাই আমি, সেটাই আমার কাছে খুশি, সেটাই আমার কাছে ভালোবাসা। আমি যেমন ইন্ডিয়ান হয়ে আমি অন্য দেশের মানে গর্ব কিছু আনন্দ করতে মানে আনন্দিত হতে পারবো না, তেমনি আমার রাজ্যে একটা খুশির জিনিস আসার পরে সেইটাকে নিয়ে আমি যদি অবহেলা করে সেটাতে আমি আনন্দিত হতে পারবো না। তো অনেকে কমেন্ট করছে যে অরিজিনাল জগন্নাথ ধাম হচ্ছে পুরী। হ্যাঁ, আমি তর্ক বিতর্কের খাতিরে আমি কিন্তু কোথাও যাচ্ছি না। আমি যা চাইছি, ধাম সব জায়গায় হতে পারে, যেখানে ঠাকুর বিরাজ করে সেটাকে ধাম বলা যায়। তো আমার দেবতা সম্বন্ধে অতটা হয়তো না অজানা থাকতে পারে। আমি যদি কোনো ভুল করে থাকি, কোনো ভুল বলে থাকি, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো, আমাদের জগন্নাথ ধাম পবিত্র এবং শান্তির জায়গা। জগন্নাথ ধামের অসীম কৃপা, অসীম ভালোবাসা। তার ইচ্ছা ছিল যে সে দীঘায় আসবে, চলে এসেছেন, বিরাজ করেছেন। তো রথযাত্রাতে আমরা এসেছি, অংশগ্রহণ করেছি। ইতিহাস হয়ে থাকলো এই জগন্নাথ ধামের রথযাত্রা, দীঘার জগন্নাথ ধামের রথযাত্রা। তারই সাক্ষী হলাম আমরা। আমরা তিনজন এসেছিলাম, আমি, শুভ আর সুজয়। তো তোমাদের সঙ্গে ছোট্ট একটা বার্তা দিলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি খারাপ কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখো।